আপনাদের দেখাবো VIVO Y11 display light যদি না আসে আমরা কি করব। আমরা প্রথমত ডিসপ্লে কানেক্টরে যাব। ডিসপ্লে কানেক্টরে যাওয়ার পরে আমরা এখানে দেখতেছি ডিসপ্লে 1 আর 2 নম্বর লাইন একই জাম্পার লাইন, এটা হচ্ছে এলইডি কে। তারপর আমাদের আছে 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13 নম্বর লাইন LCM LED PWM 13 নম্বর। তারপর আমাদের 13 14 15 16 17 18 19, 19 নম্বর লাইন হচ্ছে এলইডি এ। এখন আমাদের এই লাইনের রিডিংটা আগে দেখতে হবে। রিডিং যদি ঠিক থাকে তাহলে আমাদের অন্য কম্পার্টমেন্টে কাজ করতে হবে। যদি রিডিং মিসিং থাকে তখন আমাদের রিডিং লাইনটি টেনে জাম্পার করে দিতে হবে। রিডিং দেখার জন্য আমরা ডায়োডতে যেতে হবে, ডিসপ্লে কানেক্টর। আমরা ডিসপ্লে কানেক্টর আসার পরে আমাদের 1 এবং 2 নম্বর লাইন এলইডি কে 0.002 রিডিং। তারপর আমাদের 19 নম্বর লাইন, 13 নম্বর লাইন আমাদের এলসিএম এলইডি লাইন হচ্ছে PWM 0.557। তারপর আমাদের 19 নম্বর লাইনটি আছে এলইডি এ, এটা রিডিং হচ্ছে 0.558। এটা হচ্ছে এক এক মিটারে এক এক রিডিং দেখাবে। আমরা দেখলাম ডিসপ্লে লাইটের লাইনের রিডিং। এখন আমরা দেখব রিডিং যদি ঠিক থাকে আমাদের এখানে এই কম্পার্টমেন্টের ভিতরে আমাদের লাইটিং সেকশন, আমরা এই টিনটি তুলতে হবে। টিন তোলার পরে আমাদের এখানে একটি 6 পিনের আইসি দেওয়া আছে। এখান থেকে ভোল্টেজ আউট হচ্ছে কিনা সেটা চেক করতে হবে। তারপর আমাদের লাইটিং কয়েলটা চেঞ্জ করে দেখতে হবে। আমাদের আগে এখানে লাইনগুলি, তারপর আমাদের বিপিএস পাওয়ারের লাইনটা আউট এখানে আসে কিনা সেটা চেক করতে হবে। বিপিএস পাওয়ারের লাইনটি এখানে, এই যে এটা যেমন বাক কয়েল, বাক কয়েল কখনোই শর্ট হয় না। বাক কয়েল আমাদের লাইটিং, আমরা অনেক সময় লাইটিং আইসি তুলে ফেলি, কিন্তু আমাদের লাইটিং কয়েলেই খারাপ থাকে বেশি। সেজন্য আমাদের একটা আপডেট বারবার বলি, একটা আপডেট কয়েল লাগাবেন, তারপর দেখবেন লাইট আসে কিনা।